Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বারোমাসিয়া এলাকায়। এখানে নদী ভাঙ্গনে বিপর্যস্ত এলাকা। জানা যাচ্ছে, গতকাল মুষলধারে বৃষ্টিতে এখানকার একটি ওয়াক্তিয়া মসজিদের পার্শ্ববর্তী যেই জায়গা, সেটি ভেঙে গিয়েছে। ফলে আতঙ্কিত এখানকার এলাকাবাসীরা। তারা মনে করছে যখন তখন গ্রাম ভেঙে যেতে পারে নদীর তোড়ে, এমনটাই তারা বলছেন। আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাশেই নদী, যখন তখন ভেঙে যেতে পারে। এখানে আমরা এখানকার স্থানীয় বাসিন্দাদের পেয়েছি। কি সমস্যা আপনাদের, একটু বলতেন।
দেখেন, আমাদের এখানে যেভাবে নদীটা আগে থেকে আসতেছে, গত 5 বছর থেকে আমরা গ্রাম পঞ্চায়েত অঞ্চলকে জানাইতেছি, প্রধানকে জানাইতেছি, ওরা আশ্বাস দিয়ে যাচ্ছে। এখন অবধি আমাদের এখানে কোনো কাজ হচ্ছে না।
আচ্ছা।
ইদানিং কয়েকদিন আগে আমাদেরকে বাঁশ পাইলিংয়ের কথা বলা হয়েছিল যে ওরা গ্রাম পঞ্চায়েত থেকে কিছু পয়সা দিবে, লেবার খরচ, তোমরা বাঁশ পাইলিংটা দিয়ে দাও। এবং যেখানে বাঁশ পাইলিংটা দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছিল, সেই দিক থেকেই বৃষ্টি চলছে, পুরো বন্যা চলছে, বাঁশ পাইলিংটা দেওয়া হচ্ছে না। এর মধ্যে জলের যে স্রোত আসতেছে, 5 মিটার বাকি আছে, 5 মিটার যদি ভেঙে যায় তাহলে মোটামুটি কয়েকটা বাড়ি ভেঙে যাবে।
এই এলাকায় কত মানুষ যাতায়াত করে?
এখানে মোটামুটি যেটা আছে 40-45 ঘর লোক আছে।
40-45 ঘর।
হ্যাঁ।
তো মানে সবাই কি আতঙ্কিত বর্তমানে?
সবাই আতঙ্কিত অবস্থায় আছে।
গতকাল বৃষ্টিতে কি সমস্যা হয়েছে এখানে?
গতকালকে বৃষ্টিতে আমাদের এখানে যে ওয়াক্তি মসজিদটি আছে, ওয়াক্তি মসজিদটার এক কানি ভেঙে গেছে, প্লাস বাথরুমটা ভেঙে গেছে এবং পূর্ব দিক দিয়ে গেলে কিছু দেখা যাবে, আর 5 মিটার বাকি আছে, তাই একটা বাড়ি ভেঙে যায়।
পাশেই তো দেখা যাচ্ছে রাস্তা, রাস্তাও তো ভেঙে যাবে এমনটাই।
রাস্তা তো ভেঙে যাবে, যাবে, বাড়িতেও ভেঙে যাচ্ছে।
রাস্তা কেটে বাড়ি গেল।
এই যে নেতৃত্বরা আসলো, তারা কি জানালো?
ওরা তো আশ্বাস দিয়ে যাচ্ছে যে কাজটা হবে। ওরা তো পঞ্চায়েত নেতৃত্ব আছে, জগদীশ বসুনিয়াকে ফোন করলো এবং কোথায় কোথায় ফোন করলো।
ব্লক প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে?
সেটা তো ওরাই জানাইতেছে, এখানে থাকিয়ে তো ওরা ফোন করলো।
আপনাদের স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন এখনো কোথাও?
আমরা তো ওই পঞ্চায়েতের প্রধানের মাধ্যমে জানাইতেছি।
আচ্ছা, এখন কি দাবি করছেন?
আমরা দাবি করছি যে এখানকার জলের স্রোত তো অন্য পাশে, এই মুহূর্তে অন্য পাশে ঘুরিয়ে দেওয়ার জন্য কার ওরা একটু ব্যবস্থা করুক।
আচ্ছা। কি নাম আপনার?
এখন পরবর্তীতে ওরা যেটা করবে, ওরা বলে গেছে যে এখানে বোল্ডার পাইলিং হবে, আমরা যোগাযোগ করতেছি উপরে।
আচ্ছা, কি নাম আপনার?
রফিকুল ইসলাম।
এই জায়গাটার নাম?
বারোমাসিয়া, 273 নম্বর বুথ।
আমরা কথা বলে নিলাম স্থানীয় বাসিন্দার কাছ থেকে, আপনারা শুনলেন। এই যে দেখা যাচ্ছে যে নদীর পাশেই এই ওয়াক্তিয়া মসজিদ, সেটি ভেঙে গিয়েছে। আমরা সেই চিত্রই দেখাচ্ছি আপনাদের। এখানে প্রচুর মানুষ জড়ো হয়েছে, তারা আতঙ্কিত। জানা যাচ্ছে এখানে 40 থেকে 45 ঘর মানুষ বসবাস করে এই নদী পার্শ্ববর্তী এলাকায়। যখন তখন ভেঙে যেতে পারে এমনটাই আশঙ্কা করছে। আমরা আরেকজনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই দাদা, এই নদী ভাঙ্গন যখন তখন এলাকায় ভেঙে যেতে পারে, কি বলবেন?
কি বলবো, এখন তো মনে হয় আমার তো ওই যে মসজিদ ভাঙে গেল।
আচ্ছা,
যখন তখন আমার বাড়ি ধসে যেতে পারি। পঞ্চায়েত প্রধান আসি তো আমাকে আশ্বাস দিয়ে গেল।
আচ্ছা,
হ্যাঁ, কাজটা হবে, কিন্তু হয় তো না।
আপনারা কতদিন ধরে দাবি করছেন? এই
5 বছর 5-6 বছর।
5-6 বছর ধরে দাবি করছেন, কিন্তু এখনো কোনো সুরাহা হচ্ছে না।
এখনো হচ্ছে না।
তো এখন তো নতুন সাংসদ হয়েছে আপনাদের পার্শ্ববর্তী এলাকায় বলা চলে, তো তাকে কি বিষয়টি জানানো হয়েছে?
জানালো, পঞ্চায়েত ফোন করে জানালো, ও তো আসতে চাইলো, এখন কবে আসে।
মানে আসতে চেয়েছে এলাকায়। এখন বর্তমানে কি দাবি আপনাদের?
এখন বর্তমান দাবি কি, আপাতত বাসের কোনো ব্যবস্থা করে দাও, তারপরে জল শুকার পর এখন বোল্ডার পার্লিংয়ের ব্যবস্থা করবে।
কি নাম আপনার?
ইলিয়াস রহমান।
এই জায়গাটার নাম?
বারোমাসি।
আমরা কথা বলে নিলাম স্থানীয় বাসিন্দার কাছ থেকে, আপনারা শুনলেন, আরেকজনের কাছ থেকে শুনবো কি সমস্যা এলাকায়। কি হয়েছে এখানে, কি সমস্যা?
আমাদের ওই যে বৃষ্টিতে বাড়িঘর ভেঙে যায়, কোনো ব্যবস্থা নাই। পঞ্চায়েত আসে আর ওই বলে যায়, কোনো উদ্দেশ্য নিয়ে আলোচনা নাই, কোনো ব্যবস্থা নাই। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ভয়ে থাকি, আমার ভীষণ আস্থা ভেঙে যাচ্ছে, তার কোনো ব্যবস্থা নাই।
মানে নদীর পাড়ে কি আপনারা বসবাস করেন?
হ্যাঁ, আমার ঘরে নদীর উপরে, আমার ওইদিকে বাড়ি।
আচ্ছা, যখন তখন ভেঙে যেতে পারে?
হ্যাঁ, যখন তখন ভেঙে যেতে পারে। আমার ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা নিয়ে থাকি, আমরা গরিব মানুষ।
কতদিন ধরে দাবি করছেন এই বাঁধের?
5-6 বছর থেকে আমরা আবেদন করতেছি, কিছু হইতেছে না।
কি বলছেন 5-6 বছর ধরে এখানকার
ওই হবে হবে, ব্যবস্থার হয় না।
মানে তারা হবে হবে করছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি আজকে যে আসলো, আজকে কি বললো?
ওই তো বলে গেল যে বলে জলটা একটু অন্য পাশে ব্যবস্থা করে দেব, তারপরে দেখবো বাঁশের ঝাড় দিবে।
তাতে কি আপনারা খুশি?
না, আমরা খুশি, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আতঙ্ক হয়ে আছি। কোথায় যাবো? গরু বাছুর তো সব ঘরে বান্ধা, বাইর করার মতো জায়গা নাই।
কি নাম আপনার?
দুলেলি বিবি, বারোমাসিয়ে।
এই জায়গাটার নাম? আমরা কথা বলে নিলাম স্থানীয় বাসিন্দার কাছ থেকে, আপনারা শুনলেন যে যখন তখন ভেঙে যেতে পারে গোটা এলাকা, এমনটাই আতঙ্ক প্রকাশ করছেন এলাকাবাসী। আমরা এই মুহূর্তে লাইভটি সম্পূর্ণ করছি। পরবর্তী আপডেট পেতে পেজটিকে লাইক এবং ফলো করুন। ধন্যবাদ।